দাকোপ উপজেলার ভিতরে এত সুন্দর একটি রাস্তা ভাই, আজকে আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো এই রাস্তা দিয়ে যখনই আমি যাই তখনই আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। বিকেলবেলা হলে কিন্তু এখানে অনেকেই ঘুরতে আসেন এবং আসলে ঘুরতে আসার মতোই একটি জায়গা। তো দাকোপের ভিতরে অনেকেই মনে করেন যে ঘোরার মতো তেমন কোনো জায়গা নেই, তো আমি তাদের জন্য সাজেস্ট করব এই রাস্তাটাতে একবার ঘুরতে আসবেন বিকেলবেলায়, দেখবেন আপনার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। এবং এই পশুর নদীর পাশ ধরেই কিন্তু এই রাস্তাটা চলে গেছে। এটা হচ্ছে আপনার বাজুয়া বাজার থেকে লাউডোব অভিমুখে এই রাস্তাটি। এখানে আসলে এত সুন্দর একটি পরিবেশ, পাশেই পশুর নদী, বিভিন্ন জাহাজ কার্গো এগুলো নোঙর করে রাখা, ছোট ছোট গোল গাছ, কেওড়া গাছ, ছোট ছোট গাছপালা এখানে আছে এবং নদীর এই যে ঢেউ এবং বাতাস সব মিলিয়ে একটি অসাধারণ পরিবেশ। আর এখানকার স্থানীয় যারা আছেন তারা কিন্তু আসলে যা আমাদের যেতে যেতে চোখে পড়লো যে এখানকার সবাই মনে হলো যে এই যে নেট জাল ধরে নদীতে এবং এটাই তাদের একমাত্র পেশা। সবাই এখানে দেখেন ব্যস্ত সময় পার করে এই রাস্তার পাশ দিয়ে। এই যে দেখেন কিছু মহিলারা বা পুরুষ সবাই মিলে কিন্তু এই নেট জালের যে মাছের পোনা সেগুলো কিন্তু সংগ্রহ করে আনছেন এবং এগুলো গোনা গাঁথা করছেন যে তারা ব্যাপারীর কাছে বিক্রি করবেন এমনকি। তো আসলে এখানে আসবেন আপনারা ঘুরতে, অবশ্যই সুন্দর একটি জায়গা দাকোপের ভিতরে। মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করার মতো। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।